নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ হলো মহাপঞ্চমী। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ছোটদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকের আকাশটা এত ভালো লাগছে, মনেই হচ্ছে মা দুর্গার আগমন ঘটেছে। আর আপনারা তো অনেকেই জানেন যে আমি মহারাষ্ট্রে থাকি, আর মহারাষ্ট্রে কিন্তু মা শেরাওয়ালির পুজো হয়, বাঘের পিঠে চড়ে আসেন উনি। এই যে দেখছেন মূর্তিটা কি অসাধারণ সুন্দর বলুন। আমাদের মা দুর্গার থেকে কিন্তু কোনো অংশে কম নেই। আসলে মা তো মাই, সব মাই যে একই দেবীর রূপ, তাই না? আমি আগেও বলেছিলাম, এখনও তাই বলছি। চলুন আজকে আমাদের এই দুর্গাপুজো উপলক্ষে মেলা বসেছে অনেক বড় একটা, আমাদের বাড়ির কাছাকাছি। তাই ভাবলাম চলুন আজকে আপনাদের নিয়ে একটু মেলাটাই ঘুরিয়ে নিয়ে আসি। আর আমি আপনাদের আগের একটা ব্লগে জানিয়েছিলাম আমাদের এখানকার মহারাষ্ট্রের যে সমস্ত দিদিরা বোনেরা আছেন না, তারা একটু সাজতে খুব ভালোবাসেন। আর সেটা কিন্তু এই মেলাতে আসলেই বোঝা যাচ্ছে। প্রচুর সাজগোজের দোকান। আমাদের কলকাতায় যে সমস্ত মেলা বসে তার থেকে কিন্তু একটু অন্যরকম দেখুন। আর আমি নিজেও এইরকম একটা মেলায় মহারাষ্ট্রে ফার্স্ট টাইম এসেছি। এত সাজার জিনিস, এত হার কানের দুল একসাথে আমি কিন্তু আগে কখনো দেখিনি। আর দামটাও যে খুব বেশি তা কিন্তু না, দামও কিন্তু বেশ কম। আর ভ্যারাইটি জিনিস, আর জিনিসগুলো প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর দেখতে। আর এই যে হার কানের দুলগুলো দেখছেন, এগুলোর কিন্তু দাম খুব একটা বেশি না, হারগুলো ছিল 50 টাকা করে। আর মেলাতে ছিল বেশিরভাগ এই যে খেলনার দোকান, প্রচুর খেলনার দোকান ছিল এইখানে। মানে একটা লাইন জুড়ে ছিল, ওই যে যতদূর দেখতে পারবেন ততদূর শুধু পরপর পরপর কমসে কম 10টা ছিল শুধু খেলনার দোকান। আর এই যে রাস্তাটার একটা সাইড জুড়ে এরকম দোকান দিয়েছে। আর রাস্তাটা যেখানে শেষ হয়েছে সেখান থেকে একটু ভেতরে ঢুকতে হবে, সেইখানে ছিল বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইড। নিন চলে এসেছি আরও একটা কানের দুলের দোকানে। এই দোকানে দেখুন কালেকশনগুলো প্রচুর ছিল আর এক একটা এক এক রকম সুন্দর ছিল। দামটা কিন্তু খুবই কম, মাত্র 20 টাকা করে। আপনি যাই নেবেন না কেন সবই 20 টাকা। তো যদিও পুজো উপলক্ষে অনেক কিছুই কেনাকাটা হয়ে গেছে আমার, সেজন্য আমি আর কিছু নিতে পারলাম না। আমার সঙ্গে যে বান্ধবী এসেছিলেন ও কিন্তু নিয়েছিল বেশ কিছু। আর এই মেলায় এসে না আমার সেই ছোটোবেলাকার মেলার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিল, কারণ আমি যেখানে বাড়ি, আমার বাপের বাড়ি, সেইখানে কিন্তু প্রচুর মেলা হয়। চড়কের মেলা হয়, পয়লা বৈশাখের মেলা হয়। পয়লা বৈশাখের যে মেলাটা হয় না, সেটা প্রায় 15 দিন ধরে মেলাটা থাকে। মেলাটায় প্রচুর জিনিস পাওয়া যায়। আর যদি পয়লা বৈশাখে আমি কখনো যাই বাপের বাড়িতে, তাহলে আপনাদের নিশ্চয়ই সেই মেলাটাও ঘুরে দেখাবো। আর যতই এগিয়ে যাচ্ছি একটার পর একটা শুধু সাজার দোকান আর কানের দুল আর হারের দোকান। আসলে এখানকার দিদিদের তো আপনারা বলেইছি সাজতে খুব ভালোবাসেন, আর সেই জন্য না এখানে যে মা শেরাওয়ালি ঠাকুরটা দেখলেন আপনারা, ওনাকেও কিন্তু খুব সুন্দর করে এনারা সাজান। আসলে আজকে এই মেলাটায় আসার মূল উদ্দেশ্য হলো, আজকে রাতে না আমাদের এই মা শেরাওয়ালি পুজো উপলক্ষে আমি যে হাউজিংটায় থাকি সেই হাউজিংয়েরই একটা উইংসের ছাদের পরে আজকে আমাদের গারবা উৎসব আছে। সেই জন্য এসেছিলাম কিছু জুয়েলারি নেওয়ার জন্য। তো আমার সঙ্গে যে বান্ধবীটা এসেছিলো ও কিছু নিয়েছে, আর আমিও নিয়েছি একটা হার, দাঁড়ান আপনাদের দেখাবো। আর হাঁটতে হাঁটতে আরও একটু এগিয়ে গিয়ে চলে এসেছি আরও একটা কানের দুলের দোকান। এই রকম কিন্তু অনেকগুলোই দোকান আছে। নিন চলুন এগিয়ে গিয়ে দেখি আর কি আছে। আর পরপর তো আপনাদের দেখালাম এখানে যতগুলো দোকান, পরপর অনেকগুলো খেলনার দোকান আছে। আর আর একটু এগিয়ে গিয়ে চলুন দেখি আর কি কি আছে। তবে এখানকার যে সমস্ত জুয়েলারিগুলো মেলায় দেখতে পাচ্ছি খুবই ইউনিক ইউনিক কালেকশান, যেগুলো কিন্তু সহজে দেখা যায় না। এই যে হার কানের দুলগুলো দেখা যাচ্ছে কিন্তু খুবই নর্মাল, আর তার মধ্যে থেকে আমি বেছে বেছে নিয়ে নিয়েছি একটা দুটো, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। দেখুন তো হারগুলো কেমন দেখতে। আর এই প্রায় সবকটা হারই বেশ সুন্দর লাগছে। এর মধ্যে থেকে আমি একটাই নিয়ে নিয়েছি। দেখুন তো এই হারটা কেমন হয়েছে, আমি ঠিকঠাক দেখাতে পারছি কিনা বুঝতে পারছি না, আসলে বাইরেটা ওই দিকটা রোদ্দুরে ছায়াটা পড়ছে। দেখুন হারটা কিন্তু বেশ সুন্দর, শাড়ির সাথে কিন্তু খারাপ লাগবে না, তাই না? চলুন আর একটু এগিয়ে যেতেই চলে এসেছি আরও একটা কানের দুলের দোকানে। এই দোকানের কালেকশানগুলো কিন্তু একটু অন্যরকম ছিল, আর সত্যি বলতে কানের দুলগুলো কিন্তু একটু অন্যরকম, আর সাইজটাও বেশ বড় বড় ছিল। আমি তো ভেবেছিলাম কম করে 100 টাকা বা 50 টাকা করে এক একটা দাম হবে, ছোটোগুলোর অন্যরকম দাম হবে, বড়গুলোর একটু অন্যরকম দাম নেবে, কিন্তু না, ছোট বড় সবই ছিল 30 টাকা করে দাম। আমি তো শুনে অবাকই হয়ে গেছি, কারণ আমাদের কলকাতায় কিন্তু এই যে কানের দুলগুলো দেখছেন এইগুলো কিন্তু কিছুতেই 30 টাকা করে আপনি কোথাও পাবেন না। আর সত্যি কথা বলতে আমাদের কলকাতায় বা কলকাতার আশেপাশে যদি কোথাও মেলা থাকে সেই সমস্ত জায়গায় কিন্তু খাবারের দোকান বেশি থাকবেই, কিন্তু এই যে মেলাটায় গেছি এই মেলাটায় কিন্তু দেখলাম খাবারের দোকান খুবই কম, জিনিসপত্রের দোকানটাই একটু বেশি। আসলে এখানকার মানুষজনরা কিন্তু খুবই শৌখিন, আর ঘরদোর সাজাতে কিন্তু এনারা খুব ভালোবাসেন। আর যেহেতু এখন দশেরা চলছে সেই জন্য এখন 10 দিন পুরো ডান্ডিয়া খেলা চলবে, যেখানে আমিও আজকে রাতে যাব আর আপনাদেরও কিন্তু সঙ্গে করে নিয়ে যাব। আপনাদের কিন্তু থাকতে হবে পুরো শেষ পর্যন্ত আমার সঙ্গে। মোটামুটি প্রায় পুরো মেলাটাই ঘোরা হয়ে গেছে, আর পুরো মেলা ঘুরে এই তিনটে মাত্র খাবারের দোকান পেয়েছি। এইটা হলো একটা সাবুদানা বড়াওয়ালে, মতলব অনেকটা চপের মতন, ঠিক আছে, সাবুদানার চপের মতন এই একটা দোকান পেয়েছিলাম। আর ওই পাশে একটা চিট বাদাম হয় না, সেই চিট বাদামের দোকান পেয়েছি। আর পেয়েছিলাম একটা চায়ের দোকান। এছাড়া কিন্তু পুরো মেলার মধ্যে আমি কোনো খাবারের দোকান পাইনি, সবই ঘর সাজানোর জিনিস আর সাজগোজের জিনিসটাই বেশি ছিল। আসলে আমাদের মহারাষ্ট্রের মানুষজনদের একটা বিশেষ গুণ জানেন তো, এনারা স্ট্রিট ফুডটা একটুখানি এড়িয়ে চলেন। সেই জন্য আমাদের কলকাতায় যেরকম রাস্তায় প্রচুর জিনিস পাওয়া যায়, এগরোল, চপ, এখানে কিন্তু একদমই দেখবেন না। এখানে শুধু একটু চায়ের দোকানটাই আছে বেশি, আর কিন্তু এনারা হোমমেড ফুড খেতে কিন্তু একটু বেশিই ভালোবাসেন। চলুন দেখি আর একটু এগিয়ে গিয়ে কি আছে। একটা পেলাম বেশ সুন্দর একটা চুড়ির দোকান, যেখানে বিভিন্ন রকমের চুড়ি ছিল আর সব চুড়িগুলোই কাঁচের ছিল, সেই জন্য আমি নিতে পারলাম না। আমি ভেবেছিলাম মেয়েটার জন্য একটুখানি চুড়ি নিই, ও একটু চুড়ি পরতে ভালোবাসে, কিন্তু সবই তো কাঁচের চুড়ি, সেই জন্য আর নেওয়া হলো না। বুঝতেই তো পারছেন ছোট মানুষ তো, আর ওরা কি অত যত্ন সহকারে কাচের চুড়ি পরতে পারবে বলুন তো, সেই জন্য আর নিইনি, কোথায় যে চোট লেগে ভেঙে ফেলবে সেই জন্য। আর নিন চলে এসেছি আরও একটা কানের দুলের দোকানে। এই দোকানের কানের দুল কিন্তু বেশ সুন্দর ছিল, কিন্তু যেহেতু কানের দুলগুলো ছিল খুব ভারী সেই জন্য আর নেওয়া হয়নি। নিন চলুন এবার বাড়ির দিকে যাই। আসলে ছেলে মেয়েদের প্রমিস করেছি যে আজকে ওদের বাড়িতে পিৎজা করে খাওয়াবো। বলেছিলাম পরীক্ষাটা শেষ হোক তারপরে খাওয়াবো, পরীক্ষা তো শেষ হয়ে গেছে, তাই ভাবলাম আজকেই একবার খাওয়াই। তাই যাওয়ার সময় একটুখানি পিৎজা ব্রেড নিয়ে চলে আসলাম বাড়িতে। আগে থেকে চিকেন কিমা করে সেটাকে রান্না করে রেখে দিয়ে গেছিলাম, যাতে বাড়ি এসে পিৎজা ব্রেডটা দিয়ে ঝটপট করে বানিয়ে দিতে পারি। আর পিৎজা সসটা নেই, সেই জন্য আমার কাছে আছে সিজওয়ান চাটনি। এইটা কিন্তু অনেকটা পিৎজা সসের মতোই খেতে, আর টেস্টটা কিন্তু আরও সুন্দর। নিন চলুন এবার ঝটপট করে বানিয়ে ফেলি। প্রথমেই ওই সসটা আর একটু টমেটো সস দুটো একসাথে মিলিয়ে পিৎজা ব্রেডের পরে বিছিয়ে বেশি করে চিকেন দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন চিজের কিউবটা নিয়েছি, এই যে গ্রেটার আছে, গ্রেটার দিয়ে পুরো পিৎজার ওপরে একটুখানি গ্রেট করে দিয়ে দিলাম। আর এই গ্রেটারটা দিয়ে কিন্তু খুব সুন্দর গ্রেট করা যায়। দেখুন পিৎজা দোকান থেকে কেনার থেকে আমার মনে হয় বাড়িতে বানিয়ে দেওয়া কিন্তু অনেকটাই সহজ। নিন এরপরে একদম বেক করতে বসিয়ে দিয়েছি। কড়াইটাকে একটুখানি প্রিহিট করে তার মাঝখানে একটা প্লেট রেখে তারপরে পিৎজাটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি। 10 মিনিট রাখলেই কিন্তু আপনার পিৎজা পুরো রেডি। তারপরে গরম গরম কেটে সার্ভ করে দিয়েছি বাচ্চাদের, ওরা তো খেয়ে খুব খুশি। চলে এসেছি বাচ্চাদের খেতে দিয়ে। আমি আমাদেরই হাউজিংয়ের ছাদের পরে গারবা উৎসবে আপনাদের আজকে একটু দেখাবো, কারণ আজকে আমি নিজেও খুবই এক্সাইটেড, কারণ আমিও এই প্রথম গারবা উৎসবে পার্টিসিপেট করেছি সবার সঙ্গে। আর এনারা হলেন আমাদেরই হাউজিংয়ে সবাই থাকেন, আমরা আজকে সবাই মিলে খুব আনন্দ করব, সেই জন্য সবাই একজোট হয়ে গেছি। আর আমার কিন্তু এই প্রথম বছর, কিন্তু এনাদের কিন্তু প্রথম বছর না, তবুও সবাই 2-3 দিন ধরে খুবই এক্সাইটেড ছিল কে কী পরবে, কে কী জুয়েলারি পরবে সেই নিয়ে।
আর ফাইনালি সবাই সেজেগুজে চলে এসেছি একসঙ্গে অনেক আনন্দ করতে। চলুন, শুরু হয়ে গেছে আমাদের গারবা অনুষ্ঠান। আর আপনাদের মধ্যে কারা কারা গারবা অনুষ্ঠানে পার্টিসিপেট করেছেন আর কারা কারা করেননি সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, কেমন? আর আজকে না আমাদের মধ্যে একজন স্যারও এসেছেন, যিনি আমাদের বিভিন্ন রকম স্টেপস শেখাচ্ছিলেন আর আমরা সবাই ওনার স্টেপসগুলোই ফলো করছিলাম, কারণ আমাদের তো এগুলো খুবই অজানা ছিল, এই স্টেপসগুলো কিভাবে কি করে, আর আমার কাছে তো একদমই নতুন। চলুন একটুখানি মিউজিকের সঙ্গে আপনাদের দেখাই। চলুন তাহলে সবাইকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। টাটা।